আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন আরও একটি ভিডিওতে। জুন মাসের আঠারো তারিখ ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে। এই ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, দুই প্ল্যাটফর্ম থেকে আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি। আপনাদের কিছু দায়িত্ব রয়েছে এই ভিডিওটি প্রচার করে দেওয়া, যাতে করে অগণিত মানুষ দেখতে পারে। আপনার কাছে শরণার্থীদের কোনো ইনফরমেশন থাকলে সেটি কমেন্টস করে জানিয়ে দেওয়া, কারণ শরণার্থীদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য বহু মানুষ অপেক্ষা করছে দিনের পর দিন, মাসের পর মাস। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যে লোকগুলো অপেক্ষা করছে লিবিয়াতে, তিউনিসিয়াতে, তুরস্ক বা আফ্রিকার বিভিন্ন দেশে, সকলেরই উদ্দেশ্য হচ্ছে ইউরোপে প্রবেশ করা। এই ইউরোপে প্রবেশ করতে গিয়ে বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে। প্রিয় দর্শক, ঠিক এভাবেই চলছে বর্তমান অভিবাসীদের অবস্থা। এই পরিস্থিতি প্রতিনিয়তই কঠোর থেকে কঠিন হয়ে যাচ্ছে, কারণ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো শরণার্থী বিরোধী নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, আর এই সিদ্ধান্তের বেড়াজালে অভিবাসীরা ফেসে যাচ্ছে। এনজিও সংস্থা মেরিগো নাদির সর্বশেষ এক্সবার্তায় একটি চল্লিশ জন শরণার্থীর বিপদগ্রস্ত নৌকাকে সহযোগিতা করার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত এই নৌকাটিকে তারা অ্যালার্মফোন রেডিও টেকনোলজির রিপোর্ট অনুযায়ী সহযোগিতা করেছিল। এটি লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা। আলহামদুলিল্লাহ, এই নৌকাটিকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। তবে অপেক্ষা করতে হবে, যখন নামিয়ে দেওয়ার পর আপনাদের আপনজন আপনাদেরকে কল করে তখন অবশ্যই কনফার্ম করবেন সেখানে কতজন বাংলাদেশি ছিল এবং তাদের সর্বশেষ পরিস্থিতি। আপনি যদি কোনো তথ্য সংগ্রহ করতে পারেন সেটিও কমেন্টস করে জানাতে পারেন। আপনারা অবগত রয়েছেন, প্রতিনিয়তই অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে বিপদগ্রস্ত নৌকাগুলোকে উদ্ধার করার জন্য। নাদির সর্বশেষ এক্সবার্তায় আরও একটি তথ্য শেয়ার করেছে, যেখানে নাদির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে রবিবার সন্ধ্যায় সাতাশ জন শরণার্থী নিয়ে বিপদগ্রস্ত একটি নৌকাকে তারা সহযোগিতা করেছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটি ভূমধ্যসাগরে বিপদে পড়ে। আপনি এই এনজিও সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। আপনারা অবগত রয়েছেন, ঠিক এভাবেই বিপদগ্রস্ত নৌকাগুলোকে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে সহযোগিতা করে যাচ্ছে। নাদির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এর আগে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য তাদের সাথে শেয়ার করেছিল, যে প্রেক্ষিতে তারা সেখানে অবস্থান করেছিল এবং বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধার করে শরণার্থীদেরকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্সপার্তায় নিশ্চিত করেছে গতকাল একশো তিয়াত্তর জন শরণার্থী লিপিবদ্ধ হয়েছে হটস্পটে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে তিনটি নৌকা থেকে একশো তিয়াত্তর জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল।
স্বাভাবিকভাবেই ভূমধ্যসাগর অতিক্রম করে ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী যাওয়ার চেষ্টা কন্টিনিউ করে যাচ্ছে। এদিকে লিবিয়া থেকে ছেড়ে আসা সমুদ্রে একটি গ্রুপের সাথে আরেকটি গ্রুপের দ্বন্দ্ব এবং একজন অভিবাসী ছুরিকাঘাতের ঘটনাও ঘটেছে একটি নৌকায়, যেখানে তেতাল্লিশ জন বাংলাদেশি এবং মিশরীয় নাগরিকরা ছিল। এখানে যে প্রতিবেদনটি নিশ্চিত করা হয়েছে, বাংলাদেশ এবং মিশরীয় শরণার্থীদের লিবিয়ায় ছুরিকাঘাত করা হয়েছিল, এরপরে তাদেরকে নৌকায় উঠিয়ে দেওয়া হয়েছে। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে ছুরিকাঘাতে আহত ব্যক্তিটি মিশরীয় ছিল নাকি বাংলাদেশি ছিল। আপনাদের কাছে কোনো তথ্য যদি এসে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এতে করে অনেকে জানতে পারবে। আপনারা জানেন লিবিয়ায় থাকাকালীন বাংলাদেশিরা কতটা বিপদগ্রস্ত অবস্থায় থাকে। প্রতি মুহূর্তেই সকলের মধ্যে একটি ভয় থাকে, কখন মাফিয়ারা আটক করে নিয়ে যায়, কখন মাফিয়ারা বিক্রি করে দেয়, কখন মাফিয়ারা আবার বাংলাদেশে ফোন করে তাদের আপনজন কাছ থেকে মুক্তিপণ দাবি করে। এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে লিবিয়াতে আমাদের হাজার হাজার বাংলাদেশির অবস্থান এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশির ইতালি প্রবেশ, যা প্রতিদিনই আমরা আপনাদের সাথে শেয়ার করছি। সর্বশেষ নাদির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গতকাল পাঁচটা উনষাট মিনিট, যেটি ছয়টার কিছুক্ষণ আগে, বিপদগ্রস্ত উনপঞ্চাশ জন শরণার্থীর একটি নৌকা শনাক্ত করে এবং সেই নৌকার শরণার্থীদেরকে উদ্ধার করে। একটি পিকচার তারা শেয়ার করেছে, ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন নৌকাটি ঠিক এভাবেই ভেঙে গিয়েছিল। নাদিরের জন্য একটি ধন্যবাদ লিখুন। নাদির উদ্ধার না করলে এই নৌকাটিতে পানি প্রবেশ করত, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত। এদিকে নাদির সংস্থা গতকালের প্রতিবেদনে আরও একটি তথ্য শেয়ার করেছে, একষট্টি জন শরণার্থীকে তারা সহযোগিতা করেছে, যে নৌকাটিও অ্যালার্ম ফোনের তথ্য অনুযায়ী বিপদগ্রস্ত অবস্থায় ছিল এবং উদ্ধারকৃত শরণার্থীরা নিরাপদে ইতালিতে নেমেছে। আলহামদুলিল্লাহ। হিউম্যানিটি ওয়ান বর্তমান ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। হিউম্যানিটি ওয়ানের জন্য একটি ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করবে এবং নিরাপদে ইতালিতে নামিয়ে দেবে। সমস্ত শরণার্থীদের জন্য এনজিও সংস্থার কতটা ভূমিকা বা কতটা গুরুত্বপূর্ণ, যা আপনারা আমাদের দেওয়া প্রতিটি তথ্য থেকে জানতে পারছেন। এদিকে গতকাল ভিন্ন রকম একটি ঘটনা ঘটেছে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, একটি টায়ার, এই টায়ারে করে একজন অভিবাসী স্পেনে প্রবেশ করেছে, যেটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের উপরে শুয়েছিল একজন অভিবাসী, যে এভাবেই আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করে। যদিও এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি। আপনার পক্ষ থেকে এই অভিবাসীর জন্য কোনো মতামত থাকলে লিখতে পারেন। গ্রিক কোস্টগার্ড দুই হাজার বিশ সালের পর থেকে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর এবং সশস্ত্র অভিযান অব্যাহত রেখেছে। গতকাল বিবিসির এক প্রতিবেদনে উঠে আসে, গ্রিস কর্তৃপক্ষ সরাসরি এজিয়ান সাগরে ফায়ার করছে। ভিডিওর সাথে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ঠিক এভাবেই নৌকাগুলো শনাক্ত করার পর নৌকাগুলো ফুটো করে দেওয়ার জন্য, নৌকায় থাকা অভিবাসীদেরকে বিপদে ফেলার জন্য বা তাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য গ্রিস কর্তৃপক্ষ ঠিক এভাবে ফায়ার করে থাকে, যেটি অফেন ফায়ার হিসেবে বিবেচিত। যদিও তারা সরকারিভাবে এটি কখনোই স্বীকার যায় না। এক প্রতিবেদনে এই তথ্যটি নিশ্চিত করেছে। দুই হাজার বিশ সালের পর থেকে বিবিসি বা বিভিন্ন এনজিও সংস্থা দ্বারা প্রচারিত প্রতিবেদনগুলো অস্বীকার যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে দেখা যাচ্ছে ইতালির উপকূলে গিয়ে একটি নৌকাডুবির ঘটনা। দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সাল বেশ কয়েকটি নৌকাডুবির ঘটনা, বহু বাংলাদেশের মৃত্যু হয়েছিল ইতালির উপকূলে গিয়ে, যেখানে বলা হচ্ছিল তীরে এসে তরি ডুবার মতো।
Und du siehst die Leute ertrinken.
এই ঘটনাটি এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এই ভিডিও ফুটেজটি ইতালীয় কোস্টগার্ড দ্বারা প্রচারিত, যেখানে দেখা যায় ক্যালাব্রিয়ার উপকূলে একটি নৌকা বিপদে রয়েছে, যেই নৌকা থেকে একজন মৃত অভিবাসীকে উদ্ধার করেছে, পঞ্চাশ জন নিখোঁজ রয়েছে, বারো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, বাকি অভিবাসীর এখনো কোনো খবর নেই। আল্লাহ ভালো জানে এই অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে। তবে ধারণা করা হচ্ছে বাকি অভিবাসীরা ভূমধ্যসাগরে ডুবে গেছে। আপনি এই ঘটনার জন্য ইতালি কর্তৃপক্ষকে কতটা দায়ী করবেন, আপনার মতামত লিখতে পারেন। যেহেতু দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে আমরা বহু নৌকাডুবির ঘটনা দেখেছি, যেখানে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন সরাসরি ইতালি কর্তৃপক্ষকে দায়ী করেছিল। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। আমাদের সাথে যুক্ত থাকলে শরণার্থীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো প্রতিদিন দেখতে পাবেন।